আরে কি
মোবাইলে হুন্নি হুন্নি লাগে, মুখ সুন্দর লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে জয়েন হলাম হঠাৎ করেই। ফেসবুকে অনেক কিছু আপডেট হয়েছে, আমি অনেক মাস পর লাইভে আসছি, কিছুই বুঝতেছি না তেমন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা লাইভে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? হাই হাই হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছেন? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? লিটন শেখ কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ ভালো। আরে লাইট আরেকটা দিত। হুম হুম মোবাইল পড়বো তো। এমডি মুতালেব, অনেকদিন পর দেখলাম তোমাকে লাইভে। জি আমি আসছিও অনেকদিন পর লাইভে, অনেক দিন না, প্রায় মাসখানেক পর আসছি আমি লাইভে। আমি এখন তেমন একটা অ্যাক্টিভ না। সবাইকে হাই হাই হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? মকসুদ আলম হাই আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিয়া আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে দেখছি। আমার বাড়ি নোয়াখালী। জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাতে খাইছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। গ্রামের বাড়ি কোথায় জানতে পারি? আমার গ্রামের বাড়ি নোয়াখালী, মাইজদি। আপু একটা হাসি দেন, আমি অলওয়েজ হাসি। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. খালাম্মা কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? Please answer me. কিসের আনসার? আমি সবার কমেন্টেরই হচ্ছে রিপ্লাই দেওয়ার ট্রাই করতেছি। আর তোমার বাসা কোথায়? আমার বাসা নোয়াখালী। তানজিন আক্তার আপু, আপনার সাথে আমার চেহারা অনেক মিল। আচ্ছা তাই? নুরুন নবী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সিলেট থেকে দেখছি, thank you. আজকে পাইছি আপনাকে, আপনার সাথে কথা আছে, মেসেঞ্জার নক দিবেন প্লিজ। জি, কি বলার আছে আপনি ডিরেক্টলি মেসেঞ্জারে লিখে দিন, আমি পড়ে নিব। আমি নতুন লাইভে সিরাজগঞ্জ জেলা থেকে বলছি। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা রইল, thank you. আপু আমি ইন্ডিয়া আসাম থেকে দেখছি, ধন্যবাদ। আমার অধিকাংশ আমি আমার ইয়েটা চেক করলাম আর কি, যে আমার ভিডিও রিচ যায় যে ওগুলা কোন কোন জেলায়, কোন কোন শহরে যায়, কোন কোন দেশে যায়। তো বেশিরভাগই হচ্ছে আমার ভিডিওগুলা বাহিরের দেশেই দেখি সবচেয়ে বেশি যায়, যেমন কাতার বলেন, তারপরে সৌদি আরব বলেন, আরও কয়েকটা কান্ট্রি দেখছি, অনেকগুলা কান্ট্রিতেই যায়। অ্যান্ড আমি নোয়াখালীর মেয়ে, কিন্তু আমার ভিডিও বেশিরভাগ ঢাকাতে যায়। এটা আমার কথা না, আমি আসলে ভিডিওর এনগেজমেন্ট যখন চেক করছি, রিচটা চেক করছি, তখন দেখলাম আর কি যে কোন কোন জেলা আমার ভিডিওগুলো বেশিরভাগ দেখা হয়। সত্যি আপনি আমার পছন্দের একজন মানুষ, ধন্যবাদ ভাইয়া। হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিয়াস খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সবাইকে। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সে চিন্তা নাই, কিন্তু কাল কাকে কিভাবে ঠকানো যায় সে চিন্তা ঠিকই আছে। হ্যাঁ তা ঠিক, বাট আপনার এই লাইভে এই কমেন্টের কোনো মানে নেই। হ্যাঁ আমার আওয়াজেতে এই কুকুরের আওয়াজ বেশি, কারণ হচ্ছে প্রথমত আমার জানালা খোলা, দ্বিতীয়ত জানি না কেন বাহিরে কুকুর ডাকতেছে অনেক বেশি। তোমার ভিডিও, এই চুপ, তোমার ভিডিওগুলো সব দেখি আমি, thank you. আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আমার কথা শোনা যাচ্ছে নাকি বলেন? এখন শোনা যাচ্ছে? পাখি কি হইছে? চুপ চুপ করো। আসলে হচ্ছে আমি তো এখন তেমন একটা আমার পেজে অ্যাক্টিভ না, এই কারণে হচ্ছে আমার পেজের রিচ অনেক বেশি কমে গেছে, অ্যান্ড আমি এখন ভিডিও তেমন বেশি ছাড়ি না। আর ও হ্যাঁ, আর একটা কথা যেহেতু লাইভে আসছি বলি, আমি আমার অধিকাংশ আগের সব ভিডিও ডিলিট করে দিছি, আরও কিছু বাকি আছে ওইগুলা ডিলিট করে দিতেছি। এখন থেকে আমি ট্রাই করতেছি, এখনও শিওর জানি না, বাট আমি ট্রাই করতেছি আর কি হিজাব ক্যারি করে টুকটাক শর্ট যে ভিডিওগুলা করা যায় ওইগুলা করার। বাট ভিডিওর পরিমাণ, ছবি, পিকচার, ভিডিও বলেন, রিলস বলেন, সবই আমি অনেক কমাই দিছি, এখন আমি করি না। আর আগেরগুলো অধিকাংশই ডিলিট করে দিছি। একদম পুরনো 23 সালের মেবি এখনো কয়েকটা আছে, ওইগুলো ইনশাল্লাহ সুন ডিলিট করে দিব। এখন থেকে আপনারা শুধু আমার হিজাব পরাই ভিডিও অ্যাভেলেবেল পাবেন আশা করি। কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনার নাম? আমার নাম তানজিন আক্তার প্রিয়া। ফেসবুক আগে ফিল্টার দেওয়া যাইতো, কিন্তু এখন দেখতেছি যে ফিল্টার দেওয়া যাচ্ছে না। আমি একটু ফিল্টার ইউজ করতে পারতেছি না, আমার নিজে থেকে আনইজি আনইজি লাগতেছে। ফেসবুকের কি ফিল্টার অপশনটা বাদ দিয়ে দিচ্ছে? আমি তো বলতে পারতেছি না শিওর।
কেমন আছেন আপনি? বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এই কুকুরের জন্য তো মেবি আমি এখন লাইভ করতে পারবো না। হ্যাঁ, এখন লাইভটা কেটে দিব। কুত্তা কেউ কেউ করে বেশি। হ্যাঁ, আমি বুঝতেছি না, হঠাৎই হচ্ছে কিছুক্ষণ আগ থেকে অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে কুকুরগুলা। থাক, আমি ইনশাল্লাহ আবার ফ্রি টাইম যখন পাবো ইনশাল্লাহ আবার একদিন লাইভে আসবো। এখন আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আপু কি এতদিন অসুস্থ ছিলেন? না, আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, বাট অ্যাক্টিভ না আর কি, অ্যাক্টিভিটি কমে গেছে আমার। হয়তো আরো কম ইনঅ্যাক্টিভ, আরো হয়তো সামনের দিকে ইনঅ্যাক্টিভ হয়ে যাবো আরো বেশি। এখন আর ভালো লাগে না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা ক্লোজ করে দিচ্ছি। এই কুকুরের ঘেউ ঘেউতে আমি লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, অ্যান্ড আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।